2024-এ নিউ সিলেবাস অনুযায়ী POLITICAL SCIENCE যাদের আছে তাদের এই ফোর্থ চ্যাপ্টারের বেশ কিছু প্রশ্ন দিলাম, এগুলো তোমরা তৈরি করবে। এটা হলো 6 মার্কসের। ফোর্থ চ্যাপ্টারটা হলো সমকালীন ভারতীয় রাষ্ট্রচিন্তা অগ্রণী চিন্তাবিদগণ। তো এই ক্ষেত্রে 6 মার্কসের প্রশ্নগুলো দিলাম, এই প্রশ্নগুলোকে তোমরা তৈরি করবে। কি প্রশ্নগুলো কি দিয়েছি এবার তোমরা দেখো। ফার্স্ট কোশ্চেন হলো যে গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটির ওপর একটি টিকা লেখো। অর কোশ্চেন হিসেবে দিয়েছি সত্যাগ্রহের উৎস, অর্থ উৎস কী ছিল, গান্ধীজির রাষ্ট্র সম্পর্কিত সত্যাগ্রহ ধারণাগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন দিয়েছি গান্ধীর ধারণা অহিংসা এর অর্থ কী, মহাত্মা গান্ধী কীভাবে অহিংসাকে ব্যক্তিগত ক্ষেত্রে সীমাবদ্ধ না রেখে সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে প্রয়োগ করেন আলোচনা করো। নেক্সট কোশ্চেন দিয়েছি পরিপূর্ণ অহিংসা নীতি অবলম্বন করা কি সম্ভব, গান্ধীজিকে অনুসরণ করে তোমার ধারণা ব্যক্ত করো। গান্ধীজির অহিংসা নীতির দুটো বৈশিষ্ট্য লেখো। এক্ষেত্রে বলি এই প্রশ্নগুলো কিন্তু 6 মার্কসের 1 + 5 আসতে পারে, 4 + 2 আসতে পারে, এই হিসেবে আসতে পারে বা 6 মার্কসের হতে পারে। আচ্ছা, নেক্সট কোশ্চেন হচ্ছে রাষ্ট্রকে আত্মহীন যন্ত্র বলে ব্যাখ্যা কে করেছেন, গান্ধীজি ও রাষ্ট্র সম্পর্কিত ধারণাটি বিশ্লেষণ করো। নেক্সট হিন্দ স্বরাজ বইটির লেখককে, গান্ধীজি রাজনৈতিক দর্শনের মূল সূত্রগুলো আলোচনা করো। নেক্সট হলো সমসাময়িক ভারতীয় রাজনৈতিক ব্যবস্থা বিবেকানন্দের প্রভাব সম্পর্কে আলোচনা করো। এছাড়াও দিয়েছি স্বাধীনতা সম্পর্কে নেতাজির ধারণা ব্যাখ্যা করো। নেক্সট দিয়েছি জাতীয়তাবাদ সম্পর্কে নেতাজির ধারণা ব্যাখ্যা করো। নেক্সট স্বাধীনতা সম্পর্কে আবুল কালাম আজাদের ধারণাটি ব্যাখ্যা করো। নেক্সট দিয়েছি ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থে আবুল কালাম আজাদের যে অসাম্প্রদায়িক চিন্তা ও চেতনার প্রকাশ ঘটিয়েছিলেন তিনি, সেটা তা ব্যাখ্যা করো। নেক্সট মৌলানা আবুল কালাম আজাদের শিক্ষাতত্ত্বের মৌলিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট আবুল কালাম আজাদের 14 বছর বয়স পর্যন্ত শিশুদের জন্য বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার কথা তিনি বলেছিলেন কেন, এই প্রশ্নটাকে কিন্তু তৈরি করবে। আর লাস্টলি প্রশ্ন দিয়েছি জাতীয় শিক্ষানীতিতে মৌলানা আবুল কালাম আজাদের কৃতিত্ব সংক্ষেপে লেখো। এটা হলো ক্লাস 11-এর নিউ সিলেবাস অনুযায়ী POLITICAL SCIENCE-এর প্রশ্ন। এটা ফোর্থ চ্যাপ্টারে POLITICAL SCIENCE-এর কোশ্চেন। এটা হচ্ছে ক্লাস 11-এ 2024-এর সমকালীন ভারতীয় রাষ্ট্রচিন্তা অগ্রণী চিন্তাবিদগণ, এটা ফোর্থ চ্যাপ্টারের POLITICAL SCIENCE।